বলছি যে আজকে কলকাতা হাইকোর্টে কিছুক্ষণ আগে চোদ্দ তারিখে যে ঘটনা ঘটেছিল আর জি কর হাসপাতালের গেটে, হাসপাতালের ভেতরে একেবারে ভাঙচুর করা হয়েছিল, কয়েকজন লোক ভাঙচুর করেছিল এবং এই পরিস্থিতি কিন্তু করেছিল কিছু মুসলিমীয় লোক, এবং তারা কিন্তু কে এটা কিন্তু আইডেন্টিটি করা যায়, কারণ আমরা আর জি কর হাসপাতাল থেকে শুরু করে শ্যামবাজার পাঁচমাথা মোড় রাত সারা রাত ছিলাম, কোনো মানুষের মধ্যে এইরকম কোনো প্রবণতা ছিল না যে ভাঙচুর করবে।
হুম হুম হুম
আজকে কলকাতা হাইকোর্ট কিন্তু সেটাই বলেছে যে পুলিশ যদি রক্ষা করতে না পারে সরকারি সম্পত্তি, পুলিশ যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে কোন জায়গায় বাস করছি এবং কতটা যন্ত্রণাদায়ক তৈরি মানে প্রশাসন আমাদেরকে দিচ্ছেন, এই পরিস্থিতিতে আমরা কি করব বলুন।
হুম হুম হুম
একদম লয়ারদেরকে এই ধরনের প্রশ্ন করেছেন।
হুম। আমি বিশ্বজিৎ একটাই কথা বলি যে এখানকার মুখ্যমন্ত্রী কি পুলিশ মন্ত্রী নাকি স্বাস্থ্যমন্ত্রী, উনি কি কি রূপে উনাকে পাওয়া যাচ্ছে? এখন এখন অবধি আমি জানতাম উনি মুখ্যমন্ত্রী, বাংলার সবাইকে রক্ষা করার দায়িত্ব, সেখান থেকে উনি হয়ে গেলেন পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী থেকে হয়ে গেলেন স্বাস্থ্যমন্ত্রী। মানে উনি কোনো মন্ত্রিত্বেই উনি নেই, মানে উনি সবকিছুই গ্রাস করতে চান, উনি আর উনার ভাইপো সবকিছুই গ্রাস করতে চান। আমি এখানে কোনো পলিটিক্স নিয়ে বসছি না, আমি বিজেপির পক্ষে আমি কিছু বলছি না। আমি একটাই কথা হচ্ছে, আমি তার মধ্যে হ্যাটস অফ জানাচ্ছি হচ্ছে দেবাশিস দাকে। দেবাশিস দা আমার খুবই পরিচিত একজন, যিনি মানিকতলার ওসি, ওনারও কালকে পরশুদিন মাথা ফাটে গেছিলো। কালকে আমি দেবাশিস দাকে ফোনে আমি ওনাকে কংগ্রেচুলেশন যে আপনার মতন কিছু ভালো মানুষ, কিছু ভালো অফিসার এখন অব্দি খুব বিরল, সত্যিই বিরল। তার মধ্যে হয়তো চটি চাটার মধ্যে আমাদের পুলিশ কমিশনার আছে। আমি তাকে বলে আর নিজেকে আর ছোট করতে চাইছি না। আমি অনেক পুলিশ কমিশনারের সঙ্গে আমার ভাব ছিল, অতীতেও ভাব ছিল, কিন্তু এই পুলিশ অফিসার বিনীত গোয়েল, উনি যে নিজেকে কি বলছেন বা কি, উনিও কি চটি চাটা হয়ে গেলেন মমতা ব্যানার্জির ইয়েতে। উনি তো পুলিশ কর্তা, উনি তো আইন শৃঙ্খলাকে বজায় রেখে করবে। আমি উনাকে ছোট করছি না, উনি নিশ্চয়ই ভালো মানুষ, ভালো হয়তো উনারও কিছু করার নেই, কিন্তু যেভাবে হচ্ছে পুলিশের উপরে যে অ্যাটাক হচ্ছে, এরপর তো আগামী দিনে জানবে পুলিশে তো ভয় পাবে, কোনো ওসি কিংবা এখানে কোনো আইসি কিংবা ইয়ে হতেও তো ভয় পাবেন। আর সেটা আমি জানতাম একটা দিন আসবে যেখানে মমতা ব্যানার্জি পুলিশদেরকেও এমনভাবে নোংরাভাবে ব্যবহার করছেন, এখন পুলিশও ভয় পাচ্ছেন। সেবার পুলিশ এখন ভাবছে যে কি করবো, এই মমতা ব্যানার্জিকে কি পা চেটে করবো কি না করবো। আমি বিনীত গোয়েল ঠিক আছে, পুলিশ কমিশনার, উনি রেসপেক্টেড মানুষ, নো ডাউট, কিন্তু উনাকে তো বোঝা উচিত যে রাজ্যের শৃঙ্খলা উনাকে দায়িত্ব নিতেই হবে।
তো উনি তাহলে সারাদিন ধরে তাহলে উনি করবেন, মমতা ব্যানার্জির পা চাটবেন, মমতা ব্যানার্জির অঙ্গুলিটা ইয়ে করবেন, এইটা তো ঠিক না। আজকে যেটা হচ্ছে পুলিশের ইয়েতে, আমি দেবাশিস দার মতন হাজার এখানে এরকম রেসপেক্টেড পুলিশ ওসি আছেন, যারা লড়াই এগিয়ে আসছেন, মানুষকে পাশে নিয়ে এগিয়ে আসছেন, ওনারা তো আইন শৃঙ্খলা দেখা উচিত। সেখানে মমতা ব্যানার্জি, আমি জানতাম এমন একটা দিন আসবে যে মমতা ব্যানার্জি নিজেকে একদম মানে বিকলাঙ্গ করে ছেড়ে দেবো, এই ভাষায় বলছি। শেখ হাসিনাকে যেরকম বাংলাদেশ ছুঁড়ে ফেলে দিয়েছে, আর দুদিন পরে, আর দুদিন পরে তো দুর্গাপুজো, অক্টোবর মাসে দুর্গাপুজো, যত মা বোনেরা আছে সবাই মিলে আপনারা গর্জে উঠুন, মমতা ব্যানার্জিকে ছেড়ে দিন, মমতা ব্যানার্জিকে আপনাদের কোলে আমি ছেড়ে দিলাম, উনি কি করবেন? গর্জেতে উঠেছে বাংলা, গর্জে উঠেছে পশ্চিমবঙ্গ, গর্জে উঠেছে কলকাতাবাসী। এবার লড়াইটা জাস্ট স্টার্টেড। এবার দেখতে যান মমতা ব্যানার্জি কি করবেন। উনি ধর্নায় নেমেছেন, ধর্নায় কি করবেন, উনাকে তো বাঁচাতে হবে। এবার লড়াইটা হচ্ছে কার সঙ্গে কে লড়ছে, মমতা ব্যানার্জির সঙ্গে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি নাকি শিক্ষা মানে শারীরিকভাবে মুখ্য, মানে কোন মুখ্যমন্ত্রীকে আমরা দেখতে পাবো এবার, এইটাই হচ্ছে ব্যাপার।
আজকে আজকে মমতা ব্যানার্জি বক্তৃতা দিচ্ছেন, তিনি বলছেন যে রাজ্যপালের ভবনে যখন মানে কেউ কাউকে হাত ধরে টানে তখন কি হয়।
হুম,
আমার বক্তব্য হচ্ছে সুরজিৎ দা, রাজ্যপালের বাসভবনে কি ঘটেছে সেটা নিয়ে কলকাতা হাইকোর্টে সমস্ত কিছু চলছে, বিচার চলছে, তদন্ত চলছে। উনি এইভাবে বলছেন আরেকটা অন্যায়কে ঢাকা দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি।
তার মানে উনি কাকে ঢাকা দিতে চাইছেন? তার মানে কি মমতা ব্যানার্জির একেবারে খুব কাছের কেউ, মানে যিনি মমতা ব্যানার্জির সব দুষ্টুমি, সমস্ত বাজে ক্রিয়াকর্ম জানেন, সে তাকে আটকাবার জন্য, মানে সে যাতে বলে না দেয় মমতা ব্যানার্জি সম্পর্কে, সেই কারণে তিনি এতটা মানে অ্যাগ্রেসিভ হিসেবে মানে এগিয়ে এসছেন। আমি বলছি সুরজিৎ দা, যেটা হচ্ছে এই মানে চোদ্দ তারিখে যে বক্তৃতা দিয়েছিলেন মমতা ব্যানার্জি, বলছিলেন যে বিজেপির উস্কানিতে, সিপিএম এর উস্কানিতে সাধারণ মানুষ রাস্তায় নামছেন। আমরা কম করে একশো জন লোককে ইন্টারভিউ করেছি, আরজিকর থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় পর্যন্ত প্রায় ষাট হাজার লোকের ওপর লোক ছিল, একটা লোকও কিন্তু বলেনি সুরজিৎ দা। কি বলবেন এরকম, মানে এটা তো একটা মানে মিথ্যের একটা চূড়ান্ত জায়গায় চলে যাচ্ছে।
বিশ্বজিৎ, আমি কিছুদিন আগেও বলেছিলাম, মাস তিনেক আগেও বলেছেন, মুখ্যমন্ত্রী এমন একটা জায়গায় পজিশনে চলে যাবেন না, দুদিন পরে উনি জাস্ট পাগল হয়ে যাবেন। উনি তো এখন মেন্টালি সিক হয়ে গেছেন, উনি তো জানেন না কি করতে হবে, এবং ভাবছেন যে ও বাবা আমাকে এখন যদি রিজাইন করতে বলা হয় তাহলে তো মহা মুশকিল, মানে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের কাছে নিজেকে এইরকম করে আমি হাস্যকরভাবে ইয়ে করবো। উনিও আজকে বলছেন যে বিজেপি উস্কানি দিচ্ছেন, সিপিএম উস্কানি দিচ্ছেন, এটা বলবে কংগ্রেস উস্কানি দিচ্ছেন। তো তুমি এতদিন কি করতে ভাই? তুমি তো ভাতার উপরেই চালাচ্ছিলে। তুমি তো ভোটের আগে, লোকসভা ভোটের আগে বারোশো টাকা দিয়ে ভাতা দিয়ে সকলকে আটকে রেখেছিলে, কিন্তু বাস্ট আউট করেছে এমনই একটা জিনিস, হ্যাটস অফ। আমি সত্যি ওই মহিলা আমার ডক্টরকে, তার প্রতি আমার তিলোত্তমার প্রতি এখনো প্রচুর কন্ডোলেন্স। এইরকম একটি মেয়েকে, নিষ্প্রাণ একটি মেয়েকে সবাই মিলে রেপ করলো, মেন্টালি টর্চার করলো। তারপর আবার কি মুখ্যমন্ত্রী একটু আগে দেখলাম একটা ভাষণে একটা কোন মিডিয়াতে বলছে যে যে আমি তো অনেক কিছু বলেছিলাম দশ লাখ টাকা দেবো, একটা দশ লাখ টাকা দিয়ে। আমি একটা কথা আজকে বলছি, পরিষ্কার কথা বলছি, অভিষেক ব্যানার্জিরও তো বোধহয় দুজন মানে বাচ্চা আছে। আমি বাচ্চাদের নিয়ে কখনোই বলি না, আমি বাচ্চাদের নিয়ে বলবো না। এমন একদিন না হয় অভিষেক ব্যানার্জি নিজের মেয়ের প্রতি কিন্তু ভ্রুক্ষেপ না আসতে পারে। এমন একটা দিন রাজ্যের মানুষের কান্না কিন্তু বৃথা যায় না। আমি বলছি অভিষেক ব্যানার্জি দুজন সন্তান আছে, নিশ্চয়ই আমি সন্তানদের নিয়ে কাউকে বলি না, আমি বলবোই না, বলা উচিত না, বাচ্চা বাচ্চাই। কিন্তু এত মায়েদের অভিশাপ, এত মায়েদের দুঃখ কান্না, মমতা ব্যানার্জির কিন্তু পরিবার কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমি আজকে বলে দিলাম, ও কালসাপ কালসাপে পরিণত হচ্ছে। দু হাজার এগারো দু হাজার বারো থেকে উনি ঠিক হয়েছিলেন, তারপর থেকে আস্তে আস্তে নিজেকে একদম নিয়ে গেছেন। আর তার মধ্যে কি যত মন্ত্রীগুলো আছে, কারণ মন্ত্রীর ছেলে রেপ করছে, কারণ মন্ত্রীর ছেলে আনিস খানকে ইয়ে করছে, এই ইয়েকে করছে, ফেড আপ হয়ে গেছে এইরকম। ভাই আমি তো এর আগেও সিপিএম কে দেখেছি, বুদ্ধদেব বাবুকে দেখেছি, আমি জ্যোতিবাবুকে দেখেছি, আমি তো ওদের সম্বন্ধে ওনাদের সম্বন্ধে বলতেই পারবো না। বুদ্ধদেবের মতো মানুষ হয় না, সত্যি হয় না। আমি বিজেপিতে থেকেই বলছি, বুদ্ধদেব মানুষের মতো, বুদ্ধদেব বাবুর মতো ভালো মানুষ হয় না, সৎ মানুষ হয় না। কিন্তু এই মহিলা মমতা ব্যানার্জির মতন দুষ্টা আর কিছু লোকজন যারা রয়েছে মমতার সঙ্গে গেলে মমতার মাথায় বুদ্ধিগুলো ঢোকাতে, মমতার মাথায় এমনিও দুর্বুদ্ধিতে ভর্তি, তার মধ্যে যতগুলো এই এমপি এমএলএ যেগুলো রয়েছে, আজকে কেউ কোথায় এইগুলো কোথায়, সব এমপি গুলো কোথায় গেল, কোথায় গেল সায়নী ঘোষ, জুন মালিয়া কোথায় গেল, মহুয়া মৈত্র কোথায় গেল? আজকে কাউকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সব ঠিক করে বসে রয়েছে। রচনা কোথায় গেল, গরুর দুধ কোথায় গেল ভাই, কোথায় গেল আমাদের কল্যাণ ব্যানার্জি ভাই? এত বড় বড় মুখ, এর আগে তো আবার একটু আগে তো শুনলাম ইয়ের ভাষণ, আরে কি যেন আমাদের ইয়ে দমদমের যে ইয়ে ছিলেন সৌগত, সৌগত দা, সৌগত দা তো বলছেন আরে এটা তো নাটক, দুদিন পরে ঠিক হয়ে যাবে।
হুম,
আরে বা, তার মানে all destined and all proved. যে নাটকটা, নাটকটা আমি শুরু হুয়া, আমি বললাম না দু মাস পরে আমাদের দুর্গা দুর্গা মা মর্তে নেমেছেন। যত মহিলারা আছেন আমি সবাইকে বললাম ছুঁড়ে ফেলে দিন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যেই ডক্টরকে যেরকম হাত পা ছিঁড়ে দিয়েছিল বাচ্চা মেয়েটাকে, ডক্টরকে, সেই রকম করে একদম খুন করে রেখে দিন, একদম ধর্ষিত করে রেখে দিন মমতা ব্যানার্জি। তাতে যদি মমতা ব্যানার্জি ইয়ে হয়, লজ্জা হয়, তাতেও লজ্জা হবে না।
একদমই একদমই সুজিতদা, খুব ভালো লাগলো। এবং আমরা আপনার সাথে আবার
আজকে পুরো রাজ্য জুড়ে হতাশায় ডুবে রয়েছে, আবার আঠেরো তারিখে আছে। খুব ভালো সময় হয়েছে, খুব ভালো সময়। হ্যাঁ, গেমটা অন্যভাবে খেলেছিল, হ্যাঁ আঠেরোখানা সিট বিজেপিকে হারিয়ে অনেক কিছু করবো, ইয়ে করবো, যা দেখ কেমন লাগে, কেমন লাগে মুখ্যমন্ত্রী, কেমন লাগে।
না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি বলুন তো, অ্যাকচুয়ালি সুরজিৎ দা, যেটা অন্যায় সেটার বিরুদ্ধে তো মানুষ গর্জে উঠবে, কারণ মানুষের মধ্যে কারণ মানুষের মধ্যে এতদিন ছিল কি কন্ট্রোল করছিল মানুষ, যে ঠিক আছে শুধরে যাবে, ঠিক আছে শুধরে যাবে, কিন্তু এখন সেটা ওভার হয়ে গেছে।
যদি ধরে মারো টান, রানী হবে খান খান। করবেই, এটা জানা কথা। ঠিক
মানে জল যেরকম এক গ্লাস জল যদি ভরে যায়, জল ভরে যাওয়ার পর জলটা ওভার হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো সেই পরিস্থিতি হয়েছে, কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত মঞ্চে দাঁড়িয়ে যে ধরনের অসভ্য আচরণ করছেন, যে ধরনের কথা বলছেন, তাতে আমরাও মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাচ্ছি আমাদের চ্যানেলের তরফ থেকে।
ঠিক কথা। সত্যি ধিক্কার জানাচ্ছি আমি বিশ্বজিৎ, তার থেকে আমি তোমাদেরকে অনেক সাধুবাদ জানাচ্ছি, তোমরা মিডিয়ারে খুব সুন্দরভাবে মানুষের কাছে বার্তা পৌঁছে দিচ্ছ।
হুম
এইগুলো সত্যিই ভালো লাগছে যে সবাই মিলে লড়াইটা করছো। আর এইটা তো পুরো পশ্চিমবঙ্গের লড়াই, এটা তো দাঁড়াতেই হবে, সবাইকে দাঁড়াতেই হবে।
হুম এটা কোনো ব্যক্তি ব্যক্তি লড়াই না, এটা কোনো এটা এটা পশ্চিমবঙ্গবাসীর লড়াই।
ঠিক কথা, গণতন্ত্রের লড়াই এটা, এটা বাঁচতেই হবে, সবাইকে লড়তেই হবে।
একদম।
এখানে বিজেপি সিপিএম কংগ্রেসের ভাষা নয়, আমি বলছি না, আমি বলছি মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়াতে। আজকে তিলোত্তমা হয়েছে, কালকে অন্য হবে, কিন্তু তারা কিন্তু স্টপ করা দরকার।
হুম
তার আগে আমি বলছি অবিলম্বে আমি রাজ্যের বাসী সবাইকে বলছি, আপনারা মমতা ব্যানার্জি রেজিগনেশন দিন, দরকার হলে পিটিশন দিন, সব জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় এসে বলুন যে মুখ্যমন্ত্রীর আমাদের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির নামটা যাতে মুছে যাক পশ্চিমবঙ্গের ইয়ে থেকে, আমি এটাই চাইছি এবং সেটাই হবে, আমি চাই।
একদম একদম সুরজিৎ দা, আমরা আপনার সাথে আবার যোগাযোগ করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীকালে আবার যোগাযোগ করব।
Thank you so much Biswajit, God bless you. Okay.